Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে শুরু করেছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল, আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে রাজ্য সরকারি স্থায়ী থেকে শুরু করে চুক্তিভিত্তিক সকল প্রকার রাজ্য এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য অবশেষে সরকার বোনাস ঘোষণা করলো। হ্যাঁ বন্ধুরা, এবং আগের তুলনায় এবার বোনাস অনেকটাই বৃদ্ধি পাচ্ছে, যেমনটা আপনারা জানেন। এবং আপনারা জানেন কি এ নিয়ে অফিসিয়াল বিজ্ঞপ্তি অর্থ দপ্তর থেকে বেরিয়ে গিয়েছে এবং এই বিজ্ঞপ্তিতে কোন কোন সরকারি স্থায়ী থেকে শুরু করে চুক্তিভিত্তিক কর্মচারীদের কথা উল্লেখ রয়েছে, কত টাকা করে বোনাস পাচ্ছেন, কবে এই বোনাসের টাকা ঢুকবে, বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো সামনে ঈদ এবং পুজো রয়েছে, এই উপলক্ষে হিন্দু ধর্মাবলম্বী থেকে শুরু করে মুসলিম ধর্মাবলম্বী সকল ধর্মাবলম্বী মানুষদের জন্য অর্থাৎ কর্মচারীদের জন্য বোনাস ঘোষণা করে দিয়েছে রাজ্য সরকার। তো আসুন জেনে নেব কোন কর্মচারীদের জন্য এই বেনিফিট দেওয়া হচ্ছে, বিস্তারিত জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে প্রতিনিয়ত সঠিক খবর সবার আগে শোনার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের অল নোটিফিকেশন বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। এবং ভিডিওটি কোন জেলা কোথা থেকে দেখছেন, কোন কর্মচারী রয়েছেন আপনারা অবশ্যই সেটা মেনশন করতে ভুলবেন না কমেন্ট সেকশনে। বিস্তারিত খবরে চলে আসছে বন্ধুরা, যেমনটা আপনারা জানেন যে প্রতি বছর রাজ্য সরকারি কর্মচারীদের থেকে শুরু করে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের উৎসব বোনাস দেওয়া হয় বা উৎসব ভাতা দেওয়া হয় এবং এই উৎসব ভাতা প্রত্যেক বছরই দেওয়া হয়। সেই মতো এবার ঈদের আগে আবারও রাজ্য সরকার এইসব কর্মচারীদের জন্য বোনাস ঘোষণা করলো। আপনারা যদি জানিয়ে রাখি যে এই বোনাস এর যোগ্যতা কি রয়েছে, কি কি এলিজিবিলিটি রয়েছে, কোন কোন কর্মচারীরা পাবেন এবং কারা পাবেন না, বিস্তারিত তথ্য এই ভিডিওতে আপনি পেয়ে যাবেন। বিগত কয়েকদিন আগে থেকে আমি আপনাদের জানিয়ে রেখেছি যে Icds asha থেকে শুরু করে vrp আশাকর্মী এবং সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে ক্যাজুয়াল ওয়ার্কার এবং আইসিডি কম্পিউটার পিএইচই থেকে শুরু করে ssk msk পৌরসভা কর্মী এবং অন্যান্য যেসব ক্যাজুয়াল ওয়ার্কার রয়েছে সকলদেরই কিন্তু এবার এই বোনাসের আওতায় আনা হচ্ছে এবং তারা সকলেই বোনাস পাবেন। তো বিস্তারিত এই ভিডিওতে রয়েছে। এই অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি অনুসারে কি বলা হয়েছে আসুন দেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে রয়েছে, নাইন বাংলা খবর থেকে প্রকাশিত হয়েছে, ঈদের আগেই সুখবর, রাজ্য সরকারি কর্মচারীদের জন্য উৎসব বোনাস ঘোষণা করলো নবান্ন। হ্যাঁ বন্ধুরা, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য ইতিমধ্যেই কিন্তু অ্যাডহক বোনাস বা উৎসব বোনাসের কথা ঘোষণা করেছে নবান্ন এবং এই মর্মে একটি বিজ্ঞপ্তিও জারি করেছে রাজ্য সরকার। উৎসবের বোনাস হিসেবে সর্বোচ্চ ৪,৮০০ টাকা পর্যন্ত দেবে রাজ্য। বন্ধুরা বলা হয়েছে সামনে ঈদ এবং সরকারের কর্মীদের জন্য সুখবর, উৎসবের বোনাস ঘোষণা করেছে রাজ্য সরকার অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। রাজ্য সরকারি কর্মচারীদের জন্য ইতিমধ্যে অ্যাডহক বোনাস বা উৎসব ভাতার কথা ঘোষণা করেছে নবান্ন। এই মর্মে বিজ্ঞপ্তিও জারি করেছে রাজ্য সরকার। উৎসবের বোনাস হিসেবে সর্বোচ্চ ৪,৮০০ টাকা করে দেবে রাজ্য।
তবে এই বোনাস কেবল সেই সব কর্মচারীরা পাবেন যাদের মাসিক বেতন 37,000 টাকার কম। উপরোক্ত শর্তের আওতায় যেসব সরকারি কর্মীরা রয়েছেন তাদের মধ্যে মুসলিম সম্প্রদায়ের কর্মচারীরা এই বোনাস পাবেন ঈদের আগেই, এবং এছাড়া অন্যান্য রাজ্য সরকারি কর্মীরা দুর্গাপুজোর আগে এই উৎসবের বোনাস পাবেন। দেখুন, বিজ্ঞপ্তি অনুযায়ী কোন কোন কর্মচারীরা এই বোনাস পাচ্ছেন বিস্তারিত তথ্য দেখুন। বলা হচ্ছে রাজ্যের পার্শ্ব শিক্ষক, অন্যান্য এসএসকেএম এবং কর্মীদের জন্য এই উৎসব বোনাস ঘোষণা করা হয়েছে। যারা চুক্তিভিত্তিক কর্মী তাদেরও এই বোনাসের অন্তর্ভুক্ত করা হয়েছে, তারাও এই বোনাস পাবেন। তবে এক্ষেত্রে কিছু শর্তাবলী রয়েছে যে পার্শ্ব শিক্ষকরা বা অন্যান্য চুক্তিভিত্তিক কর্মীরা গত আর্থিক বছরে অন্তত 120 দিন কাজ করেছে বা কোনো একটি নির্দিষ্ট বেতনে, কেবলমাত্র সেই পার্শ্ব শিক্ষক ও চুক্তিভিত্তিক কর্মীরা এই উৎসবের ভাতায় আওতায় পড়বেন। রাজ্য সরকার ইতিমধ্যেই বিজ্ঞপ্তি জারি করে দিয়েছে এবং বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছে তাতে চলতি বছরের 31 মার্চ পর্যন্ত যে সমস্ত সরকারি কর্মচারীদের বেতন 37,000 টাকার কম তাদেরকেই এই বেতন দেওয়া হবে। তবে এই উৎসবের বোনাস, এটা হচ্ছে উৎসবের বোনাস, এই উৎসবের সর্বোচ্চ অঙ্ক 4,800 টাকা। উল্লেখ্য, রাজ্য সরকারি কর্মচারীদের একাংশের মধ্যে মহার্ঘ ভাতাকে কেন্দ্র করে দীর্ঘদিন ধরে এই ক্ষোভ জমা রয়েছিল। এবার উৎসবের ঘোষণায় বা বোনাসের ঘোষণায় কি সেই ক্ষোভের কিছুটাই প্রলেপ লাগাতে পারলো রাজ্য সরকার? অর্থাৎ কেন লাগাতে পারবে না? কারণ ইতিমধ্যেই কিন্তু ডিএ বা মহার্ঘ ভাতা ঘোষণা করে দেওয়া হয়েছে রাজ্য সরকারি স্থায়ী কর্মচারীদের জন্য। আর ইতিমধ্যেই কিন্তু তাদের এবার সুখবর এসে গিয়েছে, কারণ সামনে ঈদ এবং দুর্গাপুজো, সেই পুজো উপলক্ষে কিন্তু ইতিমধ্যে টাকা অলরেডি সরকার ইতিমধ্যে বিজ্ঞপ্তি জারি করে জানিয়ে দিয়েছে যে এসব কর্মীরা সকলেই কিন্তু অন্তর্ভুক্ত। কোন কোন কর্মী আমি আপনাদের বললাম, স্থায়ী সকল স্কুল শিক্ষক কর্মী, অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক, চুক্তিভিত্তিক কর্মী, Icds, asha, vrp, তারপরে হচ্ছে হেল্পার, ওয়ার্কার থেকে শুরু করে সিভিক ভলেন্টিয়ার এবং আরও অন্যান্য যেসব ক্যাজুয়াল ওয়ার্কার রয়েছে, হ্যাঁ, পার্শ্ব শিক্ষক রয়েছে, সকলদেরই কিন্তু এই বেতন বৃদ্ধি, অর্থাৎ মাফ করবেন, এটা হচ্ছে বোনাস বৃদ্ধি করা হয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে এই বোনাসের টাকা কর্মীদের অ্যাকাউন্টে কবে ঢুকবে? তো সাধারণত অন্যান্য বছরের ট্রেন্ড দেখে যদি আমরা বলি তাহলে গত বছর কর্মচারীদের বেতন, অর্থাৎ মুসলিম ধর্মাবলম্বী কর্মচারীদের বেতন কারো ঈদের আগে 2 দিন আগে বা 5 দিন আগে, 7 দিন আগে টাকা ক্রেডিট হয়ে গেছে। তো ঈদ এখনও 10 থেকে 12 দিন, 15 দিন বাকি রয়েছে। তো সেই মর্মে বলা যেতে পারে যে এবার কিন্তু বেতনটা একটু বিলম্ব হতে পারে। তো সেই বিলম্ব হওয়ার কারণে হয়তো ঈদের 1 থেকে 2 দিন আগে আপনাদের অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হয়ে যাবে। এবার যেসব অন্যান্য কর্মচারীরা রয়েছেন মুসলিম বাদে, তাদের এই বোনাসের টাকা দুর্গাপুজোর ঠিক 7 দিন আগে বা 8 দিন আগে আপনাদের অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যায়। প্রত্যেক বছরই হয় এই ট্রেন্ড, আর এই ট্রেন্ড অবশ্যই এখনও বজায় থাকবে এবং সকল ধরনের কর্মীদের অ্যাকাউন্টে এই টাকা ঢুকে যাবে। এবার সিভিক ভলেন্টিয়ার থেকে শুরু করে অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীরা সকলেই কিন্তু এই বোনাসের যোগ্য। অনেকেরই আপনার প্রশ্ন করেছিলেন যে এসব কর্মীরা যোগ্য কিনা বা তারা এই বোনাস পাবেন কিনা। অনেকেরই কর্মচারী রয়েছে, তাহলে যাদের বেতন 37,000 টাকার নিচে তারা কিন্তু এই বোনাস পাবেন, কিন্তু যাদের 37,000 টাকার উপরে তারা কিন্তু এই বোনাস পাবেন না। এই কথা এই বিজ্ঞপ্তিতে স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে। অ্যাডহক বোনাস, যেটা হচ্ছে উৎসব বোনাস। কিন্তু বন্ধুরা, কেবল বোনাস বাড়ালে হবে না। বোনাস আমি আপনাদের যেমনটা বললাম 8,400 টাকা সর্বোচ্চ বোনাস দেওয়া হচ্ছে। তবে এই বোনাস বাড়ালে কি হবে যথেষ্ট? কর্মীদের যে হারে কাজের চাপ বাড়িয়ে দেওয়া হচ্ছে, যেভাবে তাদের প্রতিনিয়ত নতুন নতুন কাজের বোঝা চাপিয়ে দেওয়া হচ্ছে, কিন্তু বর্তমান সময় অনুসারে যেভাবে দ্রব্যমূল্যের বৃদ্ধি হচ্ছে, তো সেভাবে কিন্তু তাদের বেতন দেওয়া হচ্ছে না। তো সেই হিসেবে কিন্তু তাদের বেতন দেওয়া উচিত, পারিশ্রমিক দেওয়া উচিত। এই নিয়ে অনেকেরই কর্মচারীদের মধ্যে ক্ষোভ রয়েছে। সকল ধরনের চুক্তিভিত্তিক কর্মচারীরা বিশেষভাবে এভাবে তারা বঞ্চিত রয়েছে যে সামনে কিন্তু বিধানসভা নির্বাচন এবং 2026-এর আগে সরকার কি তাদের কথায় কর্ণপাত করবে, সেটাই অবশ্যই দেখার বিষয় রয়েছে। কারণ ভোট আসলেই আমাদের রাজ্যে বলে, কেননা তারা বঞ্চিত, তারা বেতন সেভাবে পাচ্ছে না। এবার তাদের বোনাসের সঙ্গে সঙ্গে তাদের বেতনও বাড়ানো উচিত। তো বন্ধুরা, অবশ্যই আপনাদের মন্তব্যটা কমেন্টে জানান। তাহলে এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।